হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি এখন রাকিব ভাইয়ের সাথে। রাকিব ভাই, তোমারে তোমার নতুন YouTube Channel নিয়ে কিছু বলতে বলতেছে, বলো
হুম। কি এটা?
বলো কিছু বলো। তোমার নতুন YouTube Channel কি অবস্থা, কেমন হবে?
নতুন ইউটিউব চ্যানেল, কি জানি YouTube Channel,
Rakib ভাই একটা সুন্দর নতুন YouTube Channel খুলছে, যার নাম নাম কি?
gamer boy নাকি?
gamer boy ডট। ওইখানে বর্তমানে জিরো সাবস্ক্রাইবার। আপনারা সবাই যান, গিয়ে সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করে রাকিব ভাইয়ের চ্যানেলটাকে ভেরিফাই করার জন্য সহযোগিতা করেন।
বাহ, क्या बात है।
চ্যানেলের ইয়াটা একটু আমি একটু দেখাই দিই আপনাকে। এই যে এই যে এটা হচ্ছে চ্যানেল। এই চ্যানেলে আপনারা যাবেন, গিয়ে সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, লাইক করবেন, ঠিক আছে?
তোর এখানে ভিউজ দেয়া। আচ্ছা দাঁড়া, এখানে কি সেটা? এখানে লাইভ চলতেছে নাকি?
ইয়েস, অবশ্যই। এখন আমরা আছি ইউটিউব লাইভে। আবার দুই ঘন্টা পর আবার ইউটিউব লাইভে আসবো। দুই ঘন্টার মধ্যে আমি চাই রাকিব ভাইয়ের চ্যানেলটা যেমন বিশ হইতে পঞ্চাশটা সাবস্ক্রাইবার থাকে।
আল্লাহ আল্লাহ।
ধন্যবাদ সবাইকে, টাটা।